এই পাঁচটি দেশ আপনার স্বপ্নের গন্তব্য হতে পারে। ইন্ট্রো। ভাবুন তো, আপনি গেছেন এক অচেনা দেশে, চারদিকে নতুন ভাষা, নতুন মুখ, তবু মনটা শান্ত। এই ভিডিওতে এমন পাঁচটি দেশের কথা বলবো যেখানে বাংলাদেশি পাসপোর্টধারীরা খুব সহজে ট্রাভেল ভিসা পান আর ভবিষ্যতে চাইলে স্থায়ী বসবাসেরও সুযোগ মেলে। আন্তর্জাতিক। জর্জিয়া, বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভেল ভিসা বা ই ভিসা সুবিধা। তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত থাকতে পারেন ডিজিটাল নোম্যাড বা ভিজিটার হিসেবে। খুবই নিরাপদ, শান্তিপূর্ণ দেশ। অনেক বাংলাদেশি ইতিমধ্যেই ছোট ব্যবসা শুরু করেছেন এখানে। সার্বিয়া, ত্রিশ দিন পর্যন্ত ভিসা ফ্রি এন্ট্রি, অনেক সময় ভিসা ছাড়াই ঢোকা যায়। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত, ঘুরতে সহজ। পরবর্তীতে স্টুডেন্ট ভিসা বা কাজের মাধ্যমে সেটেল হওয়ার সুযোগ। খরচ তুলনামূলকভাবে কম। ইকুয়েডর, দক্ষিণ আমেরিকার একটি শান্ত দেশ। ই ভিসা সহজে পাওয়া যায়। রেসিডেন্স পারমিট ও ডিজিটাল নোম্যাড ভিসার সুযোগ। কম খরচে বসবাস, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মালয়েশিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর একটি। ভিসা আবেদন সহজ, ট্রাভেল বা ট্যুর ভিসা দ্রুত মেলে। চাইলে স্টুডেন্ট বা কাজের ভিসায় পরবর্তীতে থাকা সম্ভব। অনেক বাংলাদেশি ইতিমধ্যেই এখানে স্থায়ী হয়েছেন। উরুগুয়ে, দক্ষিণ আমেরিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি। ট্রাভেল ভিসা সহজলভ্য, প্রক্রিয়া সহজ, পিআর পাওয়ার নিয়ম স্বচ্ছ ও দ্রুত। চাইলে ফ্রিল্যান্স বা রিমোট কাজের মাধ্যমে সেটেল হওয়া সম্ভব। শেষ কথা, এই পাঁচটি দেশ শুধু ভ্রমণের জন্যই নয়, চাইলে আপনার নতুন জীবনের শুরু হতে পারে এখান থেকেই। ভিসা সহজ, খরচ কম আর ভবিষ্যতের সম্ভাবনা অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।